হাও মাও খাও, সিনানের গন্ধ পাও। এই সিনান, দেখে যাও, লালটু ভূত এসে গেছে। সিনান, কোথায় আছো তুমি সিনান? আজকে আমি তোমাকে ধরে নিয়ে যেতে এসেছি সিনান। তুমি নাকি কারো কথা শুনছো না সিনান, ঠিক মতো খাচ্ছ না, ঘুমাচ্ছ না সিনান। এসব কি সত্যি কথা নাকি বলো তো সিনান? এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে তুমি রেডি থাকো সিনান। আজ রাত বারোটায় গভীর রাতে আমি আসবো তোমার কাছে সিনান, এসে তোমাকে টুপ করে ধরে নিয়ে যাব আমার লালটু ভূতের রাজ্যে সিনান। তুমি এত দুষ্ট হয়ে গেছো কেন সিনান? তুমি গুরুজনদের সম্মান করো না, তাই না সিনান? ঠিক মতো স্কুলে যাও না, পড়াশোনা করো না সিনান। পড়াশোনা করলে জীবনে অনেক বড় হতে পারবে সিনান। যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু আর বড় হতে পারবে না সিনান। তাই বলছি, তোমার বাবা মা গুরুজন তোমাকে যা বলবে সিনান, অক্ষরে অক্ষরে পালন করবে তুমি। আর বেশি বেশি মোবাইল দেখবে না সিনান। তুমি জানো না মোবাইলে আমি লালটু ভূত থাকি সিনান। তোমার আঙুলগুলো, তোমার হাতগুলো, তোমার চোখগুলো আমি লালটু ভূত নিয়ে নেব কিন্তু সিনান। আর একদিন যদি দেখি তুমি মোবাইল ধরেছ সিনান, তাই আজকে থেকে আর মোবাইল ধরবে না সিনান, ঠিক আছে? তোমার স্কুলের বন্ধুরা বেশি বেশি খেয়ে বেশি বেশি পড়াশোনা করে তোমার আগে বড় হয়ে যাবে, আর তুমি একদম ছোট্ট বাবু হয়ে থাকবে সিনান। তখন তোমার কেমন লাগবে বলো তো সিনান? সেটা কি তোমার ভালো লাগবে সিনান?
এখনো সময় আছে সিনান, গুড বয় হয়ে যাও সিনান। লালটু ভূতের কথা শোনো সিনান, লালটু ভূতের কথা শুনলে লালটু ভূত তোমাকে অনেক ভালোবাসবে সিনান, মনে থাকবে তো?